নমস্কার বন্ধুরা, আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আমি আমার ছাদ বাগানে নতুন একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে, ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমি যে ফার্টিলাইজারটা প্রয়োগ করে দেখাবো সেটা আপনারা সব রকম উপকরণই আপনাদের ঘরের মধ্যেই পেয়ে যাবেন। সেটা যদি প্রয়োগ করেন তাহলে গাছে প্রচুর পরিমাণে ফুল ফলের বৃদ্ধি হবে, গাছ সবুজ সতেজ থাকবে। এই রকম দেখুন আমার গাছে কীরকম পুঁই পাতাটা দেখুন, পুঁই গাছটা হয়েছে, এক একটা হাতে তালুর সমান পুঁই পাতাগুলো হয়েছে, তাই না বন্ধুরা? আমি যে লিকুইড ফার্টিলাইজারটা প্রয়োগ করে দেখাবো সেটা লঙ্কা গাছ থেকে সমস্ত রকম গাছই আপনারা প্রয়োগ করতে পারবেন, এইরকম সবজি গাছেও তাই। এই পুঁই পাতাগুলোকে আমি বন্ধুরা প্রথমে আমি এইগুলো যেগুলো বড় বড় হয়েছে এইগুলোকে আমি কেটে নেবো। তো কেটে নিলে কি হবে বন্ধুরা, এই পাশ থেকে এইরকম কুশি বেরোতে আরম্ভ হবে। দেখুন, তার আগে আমি এইগুলো কেটে নিয়েছিলাম, তাই জন্য নতুন করে আবার এই কুশি বেরোতে আরম্ভ হয়েছে। এই পুঁই গাছ আপনারা বাড়িতে খুব কম পরিচর্যা এইগুলো লাগাতে পারেন। আমি দেখুন কীরকম কত বড় বড় না, এক একটা থালার সমান এই পুঁই পাতাগুলো হয়েছে। সম্পূর্ণটা এটা আমি জৈব উপায়ে আমি তৈরি করেছি। আর একটা দেখুন বন্ধুরা, এই যে পুঁই পাতার মধ্যে একটা দেখবেন ছোপ হয় কালো কালো, সেটা ব্যাকটেরিয়া ছত্রাকের আক্রমণে। এইটাতে আমি বলে দিচ্ছি, এটা একটা ঘরোয়া উপায় আছে যেটা আপনারা প্রয়োগ করলে এই পুঁই পাতার মধ্যে সেই ছোপটা থাকবে না। সেটা ডিমের খোসা গুঁড়ো, এটা যদি দেন দেখবেন এটা কোনো সমস্যা এটা হবে না। আপনারা ওই ডিমের খোসা গুঁড়োটা পুঁই গাছে দিয়ে দেবেন, তাহলে পুঁই গাছ এইরকম হেলদি হবে। আর অবশ্যই এই পাতাগুলো যেগুলো বড় বড় আছে এইগুলো আপনারা কেটে নেবেন। আর এই কেটে নিলে আবার নতুন করে কুশি বেরোতে আরম্ভ হবে। দেখুন কতগুলো হয়েছে, তাই না, কত সুন্দর। তারপর আমি দেখাচ্ছি আজকে আমি কি ঘরোয়া লিকুইড ফার্টিলাইজারটা তৈরি করে গাছে প্রয়োগ করব, সেটা আপনারা দেখতে থাকুন। দেখুন, আজকে আমি যে ঘরোয়া লিকুইড ফার্টিলাইজারটা তৈরি করে গাছে প্রয়োগ করব সেটা অনায়াসে আপনারা বাড়ির মধ্যে এটা তৈরি করতে পারেন। এবং বলেই তো দিলাম বন্ধুরা, এটা লঙ্কা গাছ থেকে এবং সমস্ত সবজি গাছ এবং বাড়িতে যা ফুল ফল আর গাছ আছে সমস্ত রকম গাছে এটা আপনারা প্রয়োগ করতে পারেন। এইরকম লঙ্কা গাছে আপনারা প্রয়োগ করবেন। তার জন্য আমি যে উপকরণগুলো নিয়েছি এইটাতে আছে বন্ধুরা চাল ধোয়ার জল আছে আর সেই মাছ ধোয়ার জল। এই চাল ধোয়া মাছ ধোয়ার জলের মধ্যে বন্ধুরা আমি এখানে দিয়েছি, দেখুন এখানে পেঁয়াজের খোসা আছে, কলার খোসা আছে, রসুনের খোসা আছে আর শশার খোসা আর আমের খোসা, এইগুলো আছে। এইগুলো আমি কমপক্ষে এটা বারো ঘন্টা আমি ভিজিয়ে রেখে দিয়েছি। এই ভিজিয়ে দেওয়ার পর এই জলটা আমি গাছে প্রয়োগ করব। এটা আপনারা অনায়াসই এটা করতে পারেন। এই চাল ধোয়ার জল আর মাছ ধোয়ার জলগুলো আপনারা এটা ফেলে দেবেন না, এটা কমপক্ষে মাসে দুবার প্রয়োগ করবেন। দেখবেন গাছের কীরকম ফলন বৃদ্ধি হবে, গাছ সবুজ থাকবে, সতেজ থাকবে এবং গাছে প্রচুর পরিমাণে বৃদ্ধিও হবে। চলুন আজকে আমি এই জলটা আমি ছেঁকে নিয়ে আমি গাছে প্রয়োগ করছি, আপনারা সেটা দেখতে থাকুন। তার আগে বন্ধুরা দেখুন, এখানে আমি কমপক্ষে চার লিটারের মতন জল নিয়েছি। অবশ্যই এটা ডাইলুট করে অবশ্যই আপনারা প্রয়োগ করবেন।
তার আগে আমি এইগুলো হাতে করে আমি ছেঁকে নিচ্ছি। আপনারা যে কোনো কাপড়ের সাহায্যে বা ছাঁকনির সাহায্যেও ছেঁকে নিতে পারেন। এটাতে আবার পুনরায় আমি এই যে এইগুলো দিয়েছি, কম্পোস্টগুলো দিয়েছি, এটাতে আবার পুনরায় আমি এর মধ্যে আবার জল মেশাবো, চাল ধোয়া জল। কারণ আমার বাগানে তো প্রচুর গাছ, তাই এই অল্প জলে সমস্ত সব গাছে প্রয়োগ করা হবে না। তাই আমি এটাতে পুনরায় আবার জল দিয়ে এটা আমি আবার এটা কম্পোস্ট করতে দেবো। এই দেখুন জলের কীরকম হয়েছে, দেখুন কালারটা দেখলেই বুঝতে পারছেন। এরপর আমি এইখানে মগে করে আমি কিছুটা জল আমি এখানে নিয়ে নেব। এটা গাছের জন্য খুবই একটা স্বাস্থ্যকর খাবার, আপনারা অনায়াসেই এই খাবারটা গাছে প্রয়োগ করবেন, দেখবেন তাহলে আর বাড়তি কোনো খাবার আপনাদের প্রয়োগ করতে হবে না। আমি এই খাবারগুলোই গাছে প্রয়োগ করি এবং রেজাল্টও দুর্দান্ত পাই। অবশ্যই পাতলা করে দেবেন আর সকালে বিকালে আপনারা প্রয়োগ করবেন। তার আগে বন্ধুরা এই যে গাছের গোড়ায় যে আগাছাগুলো আছে অবশ্যই আপনারা হাতে করে এগুলো তুলে ফেলে দেবেন, নাহলে এই যে বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে এইগুলোতে কি হয় নানা রকম পোকামাকড়ে উৎপাতও হবে এবং গাছে যে খাবারগুলো আমরা দিই প্রতি সপ্তাহে বা পনেরো দিন অন্তর, তাহলে এই যে খাবারগুলো অতিরিক্ত খাবারটা এই মূল গাছটা পাবে না, এই আগাছাগুলোই খেয়ে নেবে। তাই অবশ্যই আপনারা এই আগাছাগুলো ফেলে দেবেন। আর ফেলে না দিয়ে বন্ধুরা এইগুলো একটা কম্পোস্ট বিনেও আপনারা দিয়ে দিতে পারেন, এটা অনেকটা উপকার হবে, এটা একটা কম্পোস্ট সারও তৈরি হয়ে যাবে। আমি এইগুলো ফেলি না। চলুন তাহলে আজকে এই লঙ্কা গাছটাতে আমি কিছুটা পরিমাণ এই কম্পোস্টটা দিয়ে দিচ্ছি, তারপর আমি এই গাছটাতেও দিয়ে দিচ্ছি। এইখানেও আমার দেখুন গরমে এই যে পিটুনিয়া গাছে ফুলগুলো হয়েছে, এই গাছটাতেও আমি দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমার আছে এই সবেদা গাছ, সবেদা গাছেও আমি দিয়ে দিচ্ছি। এইগুলো অবশ্যই আপনারা আমি বলিয়ে দিলাম যে মাসে দুবার প্রয়োগ করবেন, দেখবেন গাছে কোনো ক্ষতি হবে না কো। এই খাবারটা আমি পুঁই গাছেও দিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা এই যে পুঁই গাছটা দেখছেন, পুঁই গাছের আসল খাবার হচ্ছে চাল ধোয়া জল, ডাল ধোয়া জল আর এই সবজির এই জল। এইটা দিলে আর কোনো খাবার আপনাদের প্রয়োগ করতে হবে না, আপনারা এই খাবারগুলো প্রয়োগ করবেন।
রজনীগন্ধা গাছে এই খাবারটা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ফুলটা আসে।
তাই আমি এই গাছেও আমি কিছুটা দিয়ে দিলাম। এটাতে আমি পুনরায় আবার কম্পোস্ট করতে দেবো, তারপর আমি আবার গাছে প্রয়োগ করব। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা এইভাবে এই যে ফেলে দেওয়া জিনিসগুলোকে দিয়ে একটা কম্পোস্ট সার গাছের জন্য পুষ্টিকর খাবার তৈরি করে গাছে প্রয়োগ করুন।
গাছ থাকবে হেলদি এবং প্রচুর পরিমাণে ফলন হবে, গাছ সবুজ থাকবে, সতেজ থাকবে, কোনো রকম রোগ পোকার আক্রমণ হবে না। কারণ ওর মধ্যে আছে রসুনের খোসা আছে, রসুন তো রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়িয়ে তুলবে এবং অন্যান্য ফুল ফল আনতেও সাহায্য করবে। তাই আপনারা ছাদে প্রচুর প্রচুর গাছ বসান, অন্য বন্ধুদেরও গাছ বসাতে উৎসাহিত করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।